দর্শক, বিক্রমপুর ভিশনে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো এবারও কোরবানির পশুর হাট বসেছে মুন্সিগঞ্জের লৌহজংয়ের ডাচ ডেইরি ফার্মে। দর্শক, এখনই বুকিং দিতে আপনি ডাচ ডেইরির ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন এই ডাচ ডেইরি ফার্মে। এখন কিন্তু বেচা কিনা অনেকাংশে তারা প্রায় অর্ধেক গরু বেচা কিনা হয়ে গেছে। আপনি চাইলে আপনার গরুটি এখন বুকিং দিয়ে রাখতে পারেন। এখানকার সুবিধা হচ্ছে আপনি গরু এখন বুকিং দিয়ে গেলে ঈদের আগের দিন পর্যন্ত আপনি গরু নিতে পারবেন। আপনার সুবিধা মতো সময়ে গরুটি নিয়ে নিতে পারবেন। এখানে লাইভ স্কেলে ওয়েট দিয়ে, লাইভ ওয়েট দিয়ে, স্কেলে লাইভ ওয়েট দিয়ে গরু বেচা কিনা হয়ে থাকে। নির্দিষ্ট কেজি দরে এখানে গরু বেচা কিনা হয়ে থাকে। তাই আপনার পছন্দ মতো গরুটি আপনি স্কেলে নিয়ে মেপে আপনার সুবিধা মতো দাম অনুযায়ী আপনি ছোট বড় হলে সেটা আপনি দেখে লাইভ ওয়েটে নিতে পারেন। দর্শক, আরও বলে রাখি, এখানে বাহিরের হাটের মতো কাদা আবর্জনা বা বৃষ্টি বাদলের ভয় নেই। এখানে তাদের নিজস্ব টিন শেড রয়েছে, এই শেডের নিচে গরু রাখা রয়েছে এবং এই সমস্ত গরু দেখার জন্য সুব্যবস্থা রয়েছে। আপনি ঘুরে ঘুরে গরুগুলা দেখতে পারবেন। এখানে গাদাগাদি বা ঠেলাঠেলিরও কোনো ভয় নেই। তো দর্শক, চলে আসতে পারেন মুন্সিগঞ্জের লৌহজংয়ের এই ডাচ ডেইরি ফার্মে। দর্শক, কথা বলছি ডাচ ডেইরি ফার্মের ম্যানেজার আসিফ মিদ্দার সাথে। জনাব মিদ্দা, আপনি কি আমাদেরকে বলবেন এবারের কোরবানির গরু আপনারা কিভাবে বেচতেছেন বা কি পরিমাণ গরু আপনাদের রয়েছে?
আচ্ছা, আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রায় ৫৫০ গরু আমরা রেডি করছি কোরবানির জন্য। এর মধ্যে দুইটা ক্যাটাগরি করছি আমরা, একটা হচ্ছে লাইভ ওয়েটে আর একটা হচ্ছে পিস হিসেবে। তো লাইভ ওয়েটে ৪০০ কেজি পর্যন্ত আমরা বিক্রি করতেছি ৫৭০ করে, আর ৪০০ প্লাস যেগুলো আছে এগুলো আমরা পিস হিসেবে সেল করতেছি।
তার মানে বড় গরুগুলো আপনাদের এখান থেকে দাম দর করে নেওয়ার সুযোগ রয়েছে।
জি জি, রাইট রাইট রাইট, ওই অপশনটা আছে।
দর্শক শুনলেন, 570 টাকা করে লাইফ ওয়েট 400 কেজির যে গরুগুলো রয়েছে এগুলোকে আপনারা 570 টাকা কেজি ধরে নিতে পারবেন।
570 টাকা করে 400 কেজি পর্যন্ত।
আর এর থেকে বড় যে গরুগুলো রয়েছে সেগুলো আপনারা দাম দর করে ঠিকা পাছা যেটাকে আমরা বলি সেইভাবে নিতে পারবেন।
জি জি।
ধন্যবাদ দর্শক।